মাহি, এ মাহি, কি করছিস? এ মাহি, কি করছিস? নানু করছিস কেন? গরম লেগেছে নাকি? গরম লেগে গেছে? আমাকে একটু নিবি তোর সাথে?
হুম,
আমরা একসাথে করবো ওখানে নানু।
আছে।
আসবো? আগে একটু জল ঢালো দেখি। এই তো মাহি তো এখন একা একাই নানু করা শিখে গেছে। এই যে মাথায় জল ঢালে এখন একা একা। আগে তো জলই ঢালতে দিত না মাথায়। কি হয়েছে মাথায়? কি শিং হয়েছে নাকি তোর দুটো দুই পাশে? ওই যে, ওই যে দুটো শিং হয়েছে।
চুল বেঁধেছি।
চুল বেঁধেছিস? আমি ভাবলাম কি মাহির মনে হয় দুটো শিং গজালো নাকি মাথায়, তাই ভেবেছি জানিস মাহি। আসবো? আসছি তো। তোর জামাই কিসের ফুল রে মাহি? এটা কি ফুল?
দুটো।
দুটো কি ফুল রে?
একটু কমিয়ে নি।
কমিয়ে নিচ্ছ। কি হলো?
হ্যাঁ।
কি হলো? বাবারে, মাহির গরম লেগে গেছে। হয়েছে?
না।
আরও করতে হবে।
আবার তো হচ্ছিল আবারটা।
হ্যাঁ, তোমারটা কি?
আমারটা। আবারটা।
হ্যাঁ, আওয়াজটা কিসের?
আমারটা। যে মানে হচ্ছিল।
গান ওরা বন্ধ করে দিয়েছে।
কোনটা দিয়ে?